পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি একটি বিশেষ কয়েকটা কথা আলোচনা করব, একটি নয়। আমরা আজ আমাদের শ্রাবণ পরিক্রমার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আজকে দ্বিতীয় দিবস। গতকাল থেকে শুরু হয়েছে আমাদের শ্রাবণ পরিক্রমা মাতৃ সম্মেলন। এবারে এই মাতৃ সম্মেলন আমরা কতক্ষণ করব, কিভাবে করব, কেমন করলে ভালো হয়, সেই কথাগুলো আলোচনা করব। সেগুলো হচ্ছে, এবারের সময়সীমা তিনি নির্ধারণ করে দিয়েছেন 1 ঘন্টা 10 মিনিট মাতৃ সম্মেলন করতে হবে। এবারে 1 ঘন্টা 10 মিনিট মাতৃ সম্মেলন করার পরে 1 ঘন্টা দীক্ষাপত্রের কাজে যেতে হবে। ডিপি ওয়ার্কের কাজে যেমন আমরা যাই তেমনই করতে হবে। এবারে মাতৃ সম্মেলন শুরু হবে প্রার্থনা দিয়ে এবং গুরুবন্দনা দিয়ে। তারপরে গুরুবন্দনার পরে 2 মিনিট নাম জপ হবে। তারপরে সত্যানুসরণ নারী নীতি পাঠ করা হবে। এরপর 3টি সমবেত সঙ্গীত করতে হবে। এই সঙ্গীত সমবেত কেন, এমন সঙ্গীত করতে হবে যাতে সবাই এতে অংশগ্রহণ করতে পারে এবং সবাই অংশগ্রহণ করে খুব খুশি হয়, আনন্দ পায়, এমন 3টি সমবেত সঙ্গীত পরিবেশন করতে হবে। এরপরে দুইজন মা ইষ্ট প্রসঙ্গ করবেন। ইষ্ট প্রসঙ্গের বিষয় থাকবে এবং সেই বিষয়ে স্পষ্ট ধারণা থাকতে হবে, শ্রী শ্রী ঠাকুরের ধারণা, যেমন যেমন ঠাকুর বলেছেন, যেমন করলে আমাদের উন্নতি হবে, আমরা মায়েরা ঠাকুরের মনের মতো হয়ে উঠতে পারবো, এমন বিষয় জেনে বলতে হবে এবং সেই কথাগুলো যাতে খেয়াল মতো না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। নিজের খেয়াল মতো বলা চলবে না, স্পষ্ট ধারণা থাকতে হবে। এবং দুজন যে বলবেন ইনারা যেন 15 থেকে 20 মিনিট ইষ্ট প্রসঙ্গ করেন। এরপরে একটা কীর্তন হবে এবং সেটাও সমবেতভাবে সবাই মিলে যেন কীর্তন হয়। একক গান বা কীর্তন এবারে করতে না বলেছেন। এবং সবশেষে জয় রাধে রাধে কীর্তন দিয়ে আমাদের মাতৃ সম্মেলন শেষ করতে হবে। সাধনাদি, স্তোত্রপাঠ, পাঁচালি আপাতত এসব বন্ধ থাকবে। এবং আরও বলা হয়েছে, যাদের বাড়িতে কখনো মাতৃ সম্মেলন হয়নি তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। উপযোজনা কেন্দ্র থেকে এগুলো ঠিক করলে আরও ভালো হয়।
আবার যাদের বাড়িতে কেউ দীক্ষিত নয়, অদীক্ষিত বাড়িতে যদি কারুর বাড়িতে আগ্রহী থাকে মাতৃসম্মেলন করার, তাহলে তাদের বাড়িতেও মাতৃসম্মেলন করা যেতে পারে। তাতে নিজেরা সব কিছু নিয়ে গিয়ে, অর্থাৎ ফটো, ফুল, বাতাসা এগুলো নিয়ে গিয়ে সেখানে সাজিয়ে তাদের বাড়িতে করা যেতে পারে। এবং তাদের বাড়িতে এমনভাবে মাতৃসম্মেলন এবং এমন আলোচনা হতে হবে যাতে করে অদীক্ষিত দীক্ষিতর কোনো প্রভেদ নেই ঠাকুরের কাছে, এটা আমাদের বলতে হবে। এইভাবে আমরা এবছর আমাদের মাতৃসম্মেলন হবে। এবং এই মাতৃসম্মেলন যে অন্যান্য যাদের বাড়িতে যারা ঠাকুরকে নিবিড়ভাবে ধরে রেখেছে, কোনোদিনও ঠাকুরকে ছেড়ে তারা যাবে না, এমনতর বাড়িতে না করলেও হয়, কিন্তু অন্যান্য বাড়িতে করা যেতে পারে। এই ছিল আজকের মাতৃসম্মেলনের কিছু কথা। আচ্ছা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী Borda র 32তম তিরোধান তিথি 7ই শ্রাবণ 1432, 23শে জুলাই 2025 বুধবার। এই দিনে সকল সৎসঙ্গীদের হবিষ্যকৃত। এটা একটা বিশেষ ঘটনা। এবারে আমি শ্রী শ্রী বড়মার ছোট ছোট কয়েকটা ঘটনা, বিশেষ ঘটনা আলোচনা করব, যা আমাদের জীবনে চলার পথে পাথেয় হয়ে থাকবে। তাই আমাদের প্রত্যেকের এই ঘটনাগুলো জানা দরকার। Deoghar এ তখন ঠাকুরকে কেন্দ্র করে জ্ঞানীগুণী সমাজের বিশিষ্ট ব্যক্তিদের ভিড় লেগেই থাকত। অনেক সময় ঠাকুর ওইসব বিশিষ্ট ব্যক্তিদের বিশেষ রূপে ভোজনে আপ্যায়িত করতেন। একবার ঠাকুর পণ্ডিত বিনোদানন্দ ঝাকে এভাবে খাওয়ার জন্য আপ্যায়ন করলেন। বিনোদানন্দ ঝা ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী। তো ঠাকুরের ইচ্ছাতেই তিনি এসেছিলেন এবং ঠাকুরের ইচ্ছাতেই Boroma সেদিন রান্না করেছিলেন। তিনি রান্না করেছিলেন ডাল, নানাবিধ তরকারি, পায়েস, দই, মিষ্টি এবং বহু পদ। 16টি বাটি থালার চারপাশে সাজিয়ে এক বিশাল পিঁড়িতে বসিয়ে শ্রী শ্রী Boroma ওনাকে খাওয়ালেন। এ এক অপূর্ব দৃশ্য যারা সেদিন দেখেছিল। মায়ের এই পরম আগ্রহ সহকারে পরম আনন্দে সন্তানকে খাওয়াতে অনেকে দেখেছেন, কিন্তু সেদিন শ্রী শ্রী বড়মার আদর আপ্যায়নের দৃশ্য যারা দেখেছে তাদের কাছে সেটা ছিল বিরল দৃশ্য। এই খাওয়ার পর বিনোদানন্দবাবু বড়মাকে প্রণাম করে বললেন, মা, জীবনে এমনতর কোনো দিন খাইনি, এত খাইনি, এমনতর মুহূর্ত কোনো কালে আমার জীবনে আসেনি। আমাদের শ্রী শ্রী Boroma এরকমই ছিলেন। শ্রী শ্রী Boroma শুধু যে বাকসিদ্ধা তা নয়, তিনি সর্বসিদ্ধাও ছিলেন। সব দিক তিনি বজায় রেখে চলতেন। ঠাকুর যেমন যেমন চাইতেন তেমন তেমন করতেন। এখানে আরেকটি ঘটনাও উল্লেখ করছি। তিনি একদম স্বয়ং সম্পূর্ণ, একদম মা দুর্গার মতো দশভুজা মানুষ। ঠাকুরের কাছে বহু মানুষ আসতেন। একজন বিশিষ্ট ভক্ত হেমকবি ঠাকুরের কাছে থাকতেন। তার পেটের রোগ হয়েছে, হজমের খুব সমস্যা, অথচ খাবারের উপর ভীষণ লোভ। সেই হেমকবি একদিন শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর আপনি তো ভগবান, আমার একটা প্রার্থনা রাখুন। ঠাকুর বললেন, সেটা কি? তিনি বললেন, আমার খুব লোভ, আমি ঘি খাবো, ছানা খাবো, ভাত খাবো, নানা রকম তরি তরকারি খাবো, আপনাকে আমাকে খাওয়াতে হবে, পেট ভরে খাওয়াতে হবে। তখন এবং এমন খাওয়াবেন যেন আমার পেটের গণ্ডগোল না হয়। তখন পাশে বড় মা বসেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউ শুনছ হেমদা কি বলল? শ্রী শ্রী বড় মা মাথা নাড়লেন যে তিনি শুনেছেন। এরপর শ্রী শ্রী বড় মা সন্তানের ইচ্ছা পূরণ করলেন। হেমদা ভক্তিভরে মায়ের আশীর্বাদ প্রসাদ গ্রহণ করলেন এবং সেই আশীর্বাদের প্রসাদ খেয়ে তিনি যা যা খেতে চেয়েছিলেন সব কিছু খেয়েও তার হজমের কোনো সমস্যা হয়নি। এই ছিল আমাদের শ্রী শ্রী বড় মা। শ্রী শ্রী ঠাকুর সেবা বিধায়না গ্রন্থ থেকে প্রত্যক্ষ ঈশ্বর সেবা বলতে ঠাকুর বলেছিলেন একটা বাণী, সেটা এখানে আমাদের আলোচনা করা একান্ত দরকার। পরম পূজনীয় শ্রী শ্রী বড়মা আমাদের যেভাবে সেবা করে গেছেন, সেই সেবার তিনি যে ঠাকুরের প্রতিটি কথা পালন করে গেছেন, তার প্রতিটি জীবনীর প্রতিটি ঘটনা থেকে আমরা তা জানতে পারি। তিনি একটা কবিতা লিখেছেন, প্রত্যক্ষ ঈশ্বর সেবী। তিনি বলছেন, যারা তৃষ্ণার্তকে পানীয় দেয়, ক্ষুধার্তকে অন্ন দেয়, রুগ্নকে নিরাময় করে, দুর্বলকে সাহায্য করে সবল করে তোলে, শোকার্তকে সন্দীপ্ত করে তোলে সান্ত্বনায়, সুশীল সৌজন্যে, ইষ্টানুগ সম্মতি পরিচর্যায়, গৃহহারা আশ্রয়হারা অভ্যাগত যারা, তাদিগকে যারা আশ্রয় সুস্থ ও শ্রী সমন্বিত করে ধর্মে অভিদীপ্ত করে তোলে, যোগ্যতার যোগ্য অনুচর্যায় আত্মনির্ভরশীল করে তোলে, ঈশ্বরেরই সেবা করে তারা প্রত্যক্ষভাবে। 142 নম্বর বাণী। আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার শ্রী শ্রী বড় মায়ের অনেক গল্প নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।